জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজ।
হ্যাঁ, এটা জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট, পুশ স্টার্ট। এটার এই যে ডোর হ্যান্ডেলগুলো নিকেল, এখানে অল অটো মাস্টার সুইচ আছে, এখানে এই যে পুশ স্টার্টের পুশ, হ্যাঁ, এখানে লুকিং গ্লাসগুলো আপ ডাউন করার এই সিস্টেমটা আছে, এখানে ক্রুজ আছে, হ্যাঁ ক্রুজ আছে, এখানে সিডি আছে, এখানে এই যে A C system, touch, auto gear, হ্যাঁ, আর ড্যাশবোর্ডটা কিন্তু অসাধারণ ফ্রেশ। এখানে এয়ারব্যাগ এই জায়গাটায় আছে এক পিস, আর এখানে আছে এক পিস।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো মানে ফুয়েল কস্ট সবচেয়ে কম যেই গাড়িটা, ওই গাড়ি। এই গাড়িটা হচ্ছে toyota aqua, পার লিটারে যাবে বিশ কিলো। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিসি হচ্ছে পনেরোশো, অল অপশন অটো, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। এটা কিন্তু hybrid ইউনিট, অ্যাকোয়াগুলো hybrid ই হয়। গাড়িটা ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির ফ্রন্ট সাইডের যে হেডলাইটগুলো আছে, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট।
সামনে প্রজেকশন লাইট,
আর গাড়িটাতে হালকা টাচ আপ হয়েছে, কিন্তু পুরোটাই কিন্তু টিন বডি, পুরোটাই টিন বডি। ফ্রন্ট সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যেহেতু আঠারো সালের রেজিস্ট্রেশন, হ্যাঁ, মাত্র পাঁচ বছর হয়েছে গাড়ির বয়স। এই যে ফ্রন্ট নাম্বার প্লেট একেবারে ফ্রেশ, নাম্বার প্লেট একেবারে ফ্রেশ। গাড়ির ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে, এটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে আছে, চেঞ্জ হয়নি। ফ্রন্টের মাডগার্ড ফ্রেশ, চাকাগুলা তিরিশ হাজার কিলোমিটার চলবে। ডান পাশের যে দরজাটা আছে এটাও আনটাচ অবস্থায় আছে এখনো। আর গাড়িটা কিন্তু জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজ,
হ্যাঁ, এটা জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট, পুশ স্টার্ট। এটার এই যে ডোর হ্যান্ডেলগুলো নিকেল, এখানে অল অটো মাস্টার সুইচ আছে, এখানে এই যে পুশ স্টার্টের পুশ, হ্যাঁ, এখানে লুকিং গ্লাসগুলো আপ ডাউন করার এই সিস্টেমটা আছে, এখানে ক্রুজ আছে, হ্যাঁ ক্রুজ আছে, এখানে সিডি আছে, এখানে এই যে A C system, touch, auto gear, হ্যাঁ, আর ড্যাশবোর্ডটা কিন্তু অসাধারণ ফ্রেশ। এখানে এয়ারব্যাগ এই জায়গাটায় আছে এক পিস, আর এখানে আছে এক পিস, ঠিক আছে। আর এই যে সিটগুলা, সিটগুলা কিন্তু অরিজিনাল সিট, এটা হাই গ্রেড হওয়ার কারণে এটার সিটগুলা কিন্তু একটু টু টোন কালার, অর্থাৎ ব্ল্যাক আর হচ্ছে হালকা খয়েরি টাইপের কালারের কম্বিনেশন করে দিচ্ছে। এটা অরিজিনাল সিট। আর গাড়ির ছাদের কন্ডিশনটা ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ। ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার এই গাড়িটা। আর এটা গাড়ি ছোট হইতে পারে, কিন্তু এটাতে কিন্তু পর্যাপ্ত লেগ স্পেস আছে।
স্পেস অনেক,
এই যে যেমন আমি বসলাম, হুম এই যে আমি বসলাম, পর্যাপ্ত লেগ স্পেস আছে, হ্যাঁ, কোনো প্রকার কোনো মানে ইয়ে নাই, চাপাচাপি নাই, স্পেস আছে ভালো।
আর এটার এই দরজাটা, এই দরজাটা তো কিন্তু কোনো প্রকার খোলা কাটা নাই, এটা তো একবারে ফ্রেশ। এটা আনটাচ এক পিস গাড়ি বলা চলে এই গাড়িটা। তো toyota aqua hybrid ইউনিট। আর এই পিছনে ওয়াইপার, স্পয়লার গাড়ির সাথে, পিছনে ওয়াইপার আছে, পিছনে রিয়ার উইন্ডশিল্ড গ্লাস এটাও গাড়ির সাথে, ব্যাক লাইট দুটোটা গাড়ির সাথে, পিছনের নাম্বার প্লেট দেখেন ফ্রেশ, পিছন সাইডেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এখন পর্যন্ত নাই গাড়িটাতে। আমি ডালাটা খুলে দেখাচ্ছি, এটাতে কিন্তু প্রচুর স্পেস আছে, এখানে চার পাঁচটা ছয়টা লাগেজ কিন্তু অনায়াসে রাখতে পারবে। আর খোলা কাটা কিন্তু নাই, এই যে জয়েন্টগুলা জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে এখন পর্যন্ত। ব্যাগডালা প্লাস এই যে ব্যাগডালার সাইডে, আর এই যে ব্যাগডালার ঝুড়িগুলা দেখেন একেবারেই ফ্রেশ। তো ওভারঅল আমি আশা করি যে পার লিটার অকটেনে এই গাড়িটা বিশ কিলো যাবে, বিশ কিলো যাবে। গাড়িটার ব্যাটারির বলেন hybrid ইউনিট সব কিছু কিন্তু একেবারে ফ্রেশ আছে, ভালো কন্ডিশনে আছে। আপনি চাইলে কম্পিউটারে চেক আপ করে নিতে পারবেন ঢাকা সিটির এনি অ্যানালাইসিস সেন্টার থেকে, কম্পিউটারাইজ অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক আপ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন আঠারো, সিসি পনেরোশো, all option auto, Toyota Aqua hybrid. আর এই গাড়িটা পাবেন হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির জাস্ট পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। অথবা আপনি গুগল ম্যাপে ঢুইকা জাহিন জারাফ অটোমোবাইলস লিখলে আমার গেট পর্যন্ত আপনাকে নিয়ে আসবে গুগল ম্যাপে। আর গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। আর যদি গাড়ি সম্বন্ধে জানার প্রয়োজন হয় তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero. এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত আরও কিছু জানার থাকলে জানতে পারবেন।
ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।